মা মা, মাঠে বাঘ এসেছে, আমাদের হরিণটাকে মেরে ফেলেছে।
কি বলিস রে, ভেড়াগুলোর কিছু হয়নি তো?
না না, ভেড়াগুলো ঠিক আছে, কিন্তু হরিণটাকে মেরে ফেলেছে।
কি সর্বনাশ হলো রে! চল চল, তাড়াতাড়ি চল, বন দপ্তরে গিয়ে বলি। কি সর্বনাশ! স্যার স্যার, মাঠে বাঘ এসেছে, তাড়াতাড়ি চলুন।
কি বলো, বাঘ এসেছে? কোথায়? চলো দেখি।
স্যার, আমাদের হরিণটাকে না মেরে ফেলেছে।
চলো তাড়াতাড়ি। যাক, বাঘটা পালিয়েছে।
আমাদের হরিণটা কি বাঁচবে না স্যার?
পশু হাসপাতালে নিয়ে যেতে হবে। এখনই চিকিৎসা করালে হয়তো বেঁচে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।